বৃহস্পতিবার উদয়পুর কাকড়াবন এলাকায় ঘটে যায় এক বীভৎস ঘটনা। উদয়পুর কাকড়াবন থানার অন্তর্গত মির্জা বাজারে বরোদা ব্যাংকের সামনে অগ্নিদগ্ধ অবস্থায় অঞ্জলি সরকার নামে এক গৃহবধূর মৃতদেহ উদ্ধার হয়। ঘটনা সূত্রে জানা যায়, অঞ্জলি সরকার এবং তার স্বামী পঙ্কজ সরকারকে বৃহস্পতিবার রাতে মারধর করেছে মির্জা বাজারের কতিপয় চারজন যুবক। সেই ঘটনায় বৃহস্পতিবার রাতে স্বামী স্ত্রী কাকড়াবন থানায় অভিযোগ দায়ের করে। অভিযোগ দায়ের করে বাড়ি ফেরার পথে পুনরায় গাড়ি চাপা দিয়ে মেরে ফেলার চেষ্টাও করেছে বলে খবর। সেই ঘটনার পর বাড়িতে গিয়ে স্বামী স্ত্রী দুজনেই ঘুমিয়ে পড়েন, কিন্তু সকালবেলায় ঘুম থেকে উঠে পঙ্কজ সরকার জানতে পারেন স্ত্রী অগ্নিদগ্ধ অবস্থায় পড়ে রয়েছে বাজারে। এই ঘটনায় পুরো এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
মানে গতকাল রাত্রে আপনার বাড়িতে মারধর করছে?
দোকানে, আমার দোকানে, আমার দোকানে, দোকানে এই তো এই ফুচকা, টিঙ্কু দাস, মান্না, তারপরে আকাশ, লিটন, তারা তারা আমরা মারছে।
হ্যাঁ, আপনার দোকানে কে কে আইছিল? তারা কি
ওই রেকর্ডিং সবার কাছে দিছি। ওই
ওরা কি মানে bjp দলের বিধায়কের ভাতিজা আছে?
হ্যাঁ, bjp দল বিদ্যা বাদ দিয়ে যাচ্ছে খুদ মান্না, মান্না মজুমদার, সে হ্যাঁ সেই পাঁচটা হাত তুলছে।
কি নাম? সেও কি মারধর করছে? তো তারপর কি হয়েছে?
তার তারপরে আমি থানাতে ফোন করছি, থানার থেকে ফোন করার পরে আমরা আইতেছে না, গাড়ি যাইতেছে না। এরপরে প্রধানে ফোন করছি আগে, যে প্রধান প্রধানের দিকে, হ্যাঁ কাকরাম থানাতে।
থানা ফোন করছিলেন? কোন থানাতে?
এরপর জ্বালায় যায় নাই, গাড়ি যেতে দেরি হয়েছে, এরপর গাড়ি নাই, এটা জানি করছি।
police যায় নাই,
এরপর আমরা এরপরে আমরা বাইক দিয়ে গেছি, আমরা বাইক দিয়ে থানাতে গেছি।
গাড়ি নাই কইছে।
এরপরে মেডিকেল করছি, তারপরে মার্চে মার্চে আমরা এই মার্চে আমরা মেডিকেল করছি। এরপরে আজকে সকালেও সেম, আমার বউ কীভাবে ঘুমের থেকে উঠছে সকালবেলা কীভাবে মরলো আমি তো বুঝতে পারি না। আমার মামা যায় অজিত মজুমদার বুথ প্রেসিডেন্ট যায় বলতেছে বউ কই, আমি বউ তো কুয়াইতেছি। এবার কো আ আ করে যাই দেখি আমার বউ। এবার এখানে গাড়ি ফায়ার সার্ভিসে দুই ঘন্টা বইয়ে রয়েছে, কিন্তু থানার থেকে police জানি যাই অনেক দেরি গেছে।
আপনার আপনার এর বউরে কি নাকি কি মনে করেন, কি কেউ মারলেছে বা খুন টুন করছে এরকম মনে করতেছে?
ওইটা কি গিন্নের থেকে নিচে আগুন লাগাইছে, তাকে কেউ ইয়ে করছে, আমি
কিন্তু গতকাল রাত্রে এক আপনারা মারছে, আপনার মারছে, আপনার স্ত্রীও মারছে।
কত আমরা মারছি মারছি। হ্যাঁ হ্যাঁ আর আমার আমি সেই আমার সামনে কি আমার আপনি আমার বউ কি আমার সামনে মাল আটকাইতো না, কোন আটকাইতো যে ধাক্কা খাইছে মার খাইতে পারে, কোন কি যে আমি তো চার পাঁচজন কি থাকবো একা।
কি নাম দাদা আপনার?
আমার নাম পঙ্কজ সরকার, বোন নাম অঞ্জলি সরকার, মির্জা বড় স্ট্যান্ড।
কোন জায়গায় বাড়ি?